কোন গুনাহ করেছেন, পাপ করেছেন, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। আল্লাহর দরবারে দুই চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করে খালেস নিয়তে নিজের গুনাহগুলো মাপ চান। আমার নবী বলেন, উম্মত, আল্লাহর কাছে তুমি গুনাহ মাপ চাইতে দেরি হবে না, আমার আল্লাহ সাথে সাথে তোমার গুনাহ মাফ করে দিবে। তোমার গুনার ওজন যদি পাহাড় সম পরিমাণ হয়, তোমার গুনাহের ওজন যদি সমুদ্রের জলের চাইতেও যদি বেশি হয়, হে আমার উম্মত, একটা দুয়ারে যাবি, এটা তোমার রবের দুয়ারে, আল্লাহর দুয়ারে গিয়ে দুই চোখের পানি ছেড়ে যখন তওবা করবি, আমার আল্লাহ সাথে সাথে তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। আমার আল্লাহ কোরআনে ইরশাদ করেন, মারাজাল বাহরাইন মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান, দুটি সমুদ্রের মিলন, দুটি সমুদ্রের মিলনের কথা কোরআনে এসেছে। পরবর্তী আয়াতে আমার আল্লাহ বলছেন, ইয়াখরুজু মিনহুমা আল-লুলু ওয়াল মারজান, দুটি সমুদ্রের মিলনের মাধ্যমে আমার আল্লাহ মণি এবং মুক্তা সৃষ্টি করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তারপরের আয়াতে আমার আল্লাহ বলছেন, ইয়াখরুজু মিনহুমা আল-লুলু ওয়াল মারজান, দুটি সমুদ্রের মিলনের মাধ্যমে আমার আল্লাহ মণি এবং মুক্তা সৃষ্টি করেছেন। দুটি সমুদ্রের মিলনে আমার আল্লাহ মণি এবং মুক্তা সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে অনেক সমুদ্র রয়েছে, অনেক মণি মুক্তা রয়েছে। আমার আল্লাহ কোরআনে কারীমে দুটি সমুদ্রের কথা বলেছেন। এটা কোন সমুদ্র? মণিমুক্তার কথা বলেছেন আমার আল্লাহ। এগুলো কোন মণিমুক্তা? আমার নবীর জলিলুল কদর সাহাবা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করছেন এবং এই আয়াতের তাফসীর করছেন। হযরত আনাস ইবনে মালিক বলেন, ক্বালা আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি কওলিহি তাআলা মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান, দুটি সমুদ্রের মিলন। কোন সমুদ্র? হযরতে আনাস ইবনে মালিক বলে, ক্বালা হুয়া আলিয়ুন ওয়া ফাতিমা। আমার আল্লাহ কোরআনে যেই দুটি সমুদ্রের কথা উল্লেখ করেছেন, ওই দুটি সমুদ্র হলো একজন হযরতে আলী, আরেকজন হলো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বড় করে বলি সুবহানাল্লাহ। যে আলোচনায় ছিলাম মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, দুটি সমুদ্রের মিলন। দুটি সমুদ্র এগুলো কি? হযরত আনাস ইবনে মালিক বর্ণনা দিচ্ছেন, একজনের নাম হযরত আলী, আরেকজনের নাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এরা দুইজন হলো আল্লাহর কুদরতের সমুদ্র। তাদের মিলনের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। এক নম্বরে হযরত আলী, যিনি আমার নবীর চাচাতো ভাই ছিলেন, যার জন্ম হয়েছে খানায়ে কাবায়, আল্লাহর ঘরে। আবার যার শাহাদত হয়েছে, ইন্তেকাল হয়েছে আল্লাহর ঘরে, জন্ম আল্লাহর ঘরে, আবার ইন্তেকাল মৃত্যু সেটাও আল্লাহর ঘরে। তার নাম হযরতে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পরিবারের অন্যতম একজন সেরা সদস্য, যাকে আমার নবী এলমের শহরের দরজা বলেছেন। আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, যার সম্পর্কে আমার নবী ঘোষণা দিয়েছেন, আমি নবী এলমের শহর, আর ওই শহরের একটি দরজা রয়েছে যার নাম হযরতে আলী।
সেজন্য মাওলায়ে কায়নাত মাওলা আলী শের খুদা একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যদি আপনার দরবারে একবার আসে, আপনার কাছে কোনো মানুষ যদি একবার আসে, আমি আলীর কাছে দুবার আসতে হবে। কেউ যদি আপনার কাছে আসতে চায়, আলীর কাছে দুবার আসতে হবে। আমার নবী বললেন, হে আলী, এটা কিরকম কথা, আমার কাছে একবার আসলে তোমার কাছে দুবার আসতে হয়? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এলমের শহর, আর আমি আলী হলাম দরজা। শহরে প্রবেশ করার জন্য একবার দরজা দিয়ে ঢুকতে হয়, আবার ওই শহর থেকে যখন বের হতে চাইবে ওই দরজা দিয়ে বের হতে হয়। আমি যেহেতু দরজা, সেহেতু আপনার কাছে কেউ যদি একবার আসে, আমি আলীর কাছে দুবার আসতে হয়। বড় করে বলি সুবহানাল্লাহ। হযরত আলী, যার জন্ম আল্লাহর ঘরে, খানায় কাবায়, আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে জন্ম নেওয়া সন্তান, আল্লাহ জোড়া লাগাচ্ছেন মারজাল বাহরাইনে, নবীর ঘরের সন্তান, আল্লাহর ঘরে জন্ম নেওয়া সন্তান আর নবীর ঘরে জন্ম নেওয়া সন্তান, যার নাম হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোড়া লাগাচ্ছেন মারজাল বাহরাইন ইয়ালতাকিয়ান, আল্লাহ মিলন করেছেন দুটি সমুদ্রের। হযরতে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীর সাথে রাস্তা দিয়ে হাঁটছেন। নবীজি আগে আগে, আলী আমার নবীর পিছনে পিছনে হাঁটছেন। আমার নবী আগে, মাওলায়ে কায়নাত মাওলা আলী শের খুদা নবীজির পিছনে হাঁটছেন। হাঁটতে হাঁটতে যখন কত দূর গেল, আমার নবী ডাক দিলেন হযরতে আলীকে, আলীকে ডাক দিলেন। হযরত মাওলা আলী শের খুদা নিজের জবানে হাদিস বর্ণনা করছেন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খরাজতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী বলছেন, একদিন খরাজতু, আমি বের হয়েছি আমার নবীর সাথে, রাস্তা দিয়ে হাঁটছিলাম, নবীজি আগে, আমি আলী পিছনে হাঁটছিলাম। এমন সময় ফকালা ইয়া আলী, আমার নবী ডাক দিলেন, ইয়া আলী, হে আলী, এদিকে আসো, আমার কাছে আসো। আমার নবী হযরত আলীকে যখন ডাক দিলেন, আলী দেরি করলেন না, সাথে সাথে আমার নবীর সামনে হাজির হলেন। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীর কদমে হাজির হয়ে আলী বললেন, হুজুর কেন ডেকেছেন? আমার নবী বলেন, আলী, আজকে আমি নবী তোমাকে কিছু ওসিয়ত করব, কিছু উপদেশ দেব। আলীকে আমার নবী উপদেশ দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপদেশগুলো কি কি? আমার নবী বলেন, কুল্লু হামিন ইয়ানকাতিউ ইল্লা সুরুরি ইল্লা হামিন আহালিন নার। হে আলী শোনো শোনো, পৃথিবীর কষ্টের শেষ আছে, ফেরেশানির শেষ আছে। কুল্লু হামিন ইয়ানকাতিউ, পৃথিবীর সকল ফেরেশানি শেষ হয়ে যায় একদিন। আপনার ফেরেশানি চিরস্থায়ী নয়। আজকে আপনার শরীরে রোগ হয়েছে, বিমার হয়েছে, হয়তো কালকে আপনি সুস্থ হয়ে যাবেন। আজকে আপনি বিপদে আছেন, হয়তো কালকে আপনার বিপদ কেটে যাবে। আজকে আপনি কষ্টে আছেন, হয়তো কালকে আপনার কষ্ট চলে যাবে। আমার নবী বলেন, হে আলী শোনো শোনো, কুল্লু হামিন ইয়ানকাতিউ, পৃথিবীর সকল ফেরেশানির দুঃখ কষ্টের শেষ আছে, ইল্লা হামি আহলিন নার। হে আলী, কোন মানুষ যদি একবার জাহান্নামে যায়, কোন মানুষ যদি একবার জাহান্নামে যায়, ওই মানুষের কষ্টের কোনো শেষ নাই, ওই মানুষের পেরেশানির কোনো শেষ নাই। ফাইন্নাহু লা ইয়ানকাতিউ, যারা জাহান্নামী হবেন, যারা জাহান্নামে যাবে, তাদের পেরেশানির কোনো শেষ নাই। হে আলী শোনো শোনো, জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, জাহান্নাম থেকে তুমি নিজেকে বাঁচাও। এটা নবীজির এক নাম্বার ওসিয়ত। তারপর আমার নবী বলেন, ওয়া কুল্লু সুরুরিন, হে আলী, প্রত্যেক আনন্দের শেষ আছে, প্রত্যেক হাসি খুশির শেষ আছে। আজকে আপনি রাস্তায় দাঁড়িয়ে হাসাহাসিতে আছেন, গল্প গুজবে আছেন, আজকে আপনি আনন্দে চিত্তে জীবন পরিচালনা করছেন, কিন্তু মনে রাখবেন কালকে আপনার এই হাসি খুশি নাও থাকতে পারে, এই হাসি খুশিতে আপনি নাও থাকতে পারে। কারণ সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। আমার নবী বলেন, হে আলী, কুল্লু সুরুরিন ইয়াজুলু, প্রত্যেক আনন্দের একটা শেষ আছে, প্রত্যেক হাসি খুশির একটা শেষ আছে। ফালা ওয়া ইল্লা সুরুরি আহালিল জান্নাহ। হে আলী, কোন মানুষ যদি একবার জান্নাতে যায়, কোন মানুষ যদি একবার স্বর্গে যায়, জান্নাতে যায়, হে আলী, জান্নাত এটা এমন একটি জায়গা, জান্নাত এটা এমন একটি স্থান যেখানে আনন্দের কোনো শেষ নাই, যেখানে সুখের কোনো শেষ নাই, যেখানে কোনো হাসি খুশির শেষ নাই। জান্নাত এটা চিরস্থায়ী আনন্দের জায়গা, জান্নাত এটা চিরস্থায়ী সুখের জায়গা। হে আলী, দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতে যাওয়ার রাস্তা তৈরি করো। এটা হলো আমার নবীর দ্বিতীয় নাম্বার ওসিয়ত। বড় করে বলি সুবহানাল্লাহ। এক নাম্বার ওসিয়ত ছিল জাহান্নাম থেকে বাঁচতে হবে। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ও বারে এলাহি, আল্লাহ আপনি জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করুন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, জাহান্নাম থেকে বাঁচান। দ্বিতীয় নম্বর ওসিয়ত, জান্নাতি রাস্তা খুঁজো, জান্নাতি পথে মতে থাকো। এটা আমার নবীর দ্বিতীয় নম্বর ওসিয়ত। এরপর আমার নবী তৃতীয় নম্বর ওসিয়ত করছেন, হে আলী শুনো শোনো, ইয়া আলিও ইযা আযনাবতা যানবান, ইয়া আলিও ইযা আযনাবতা যানবান, হে আলী তুমি যদি কোনো একটা গুনাহ করে ফেলো, পাপ করে ফেলো, জেনে অথবা না জেনে তুমি একটা গুনাহ করে ফেলেছো আলী, ইযা আযনাবতা জানবান, হে আলী, যদি কোনো গুনাহ হয়ে যায়, ফালা তুআখিরু গাদান, আগামী কালের জন্য তুমি অপেক্ষা করবে না, আগামী কালের জন্য তুমি অপেক্ষা করবে না, কারণ ফাইন্না ইলা গাদিন মাসাফাতান বাঈদা, আগামী কালেরটা অনেক দূরে। হে আলী, তুমি যদি কোনো গুনাহ করো, কোনো পাপ করো, দেরি করিও না, সাথে সাথে আল্লাহর দরবারে তওবা করে নাও, আল্লাহর দরবারে তওবা করে ফেলবা, দেরি করবে না, আগামী কালের জন্য অপেক্ষা করবে না। হে আলী, আগামী কালেটা অনেক দূরে, কারণ মানুষের এক সেকেন্ডের কোনো ভরসা নাই। আজকে আপনি এখানে বসে আছেন, হতে পারে কালকে আপনি সাড়ে তিন হাত মাটির নিচে আপনার ঠিকানা হতে পারে। মানুষের মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, মানুষের ইন্তেকালের কোনো গ্যারান্টি নাই। আজকে মাহফিলে বসে আছেন, হয়তো এমনও হতে পারে রাতের বারোটা একটায় আজরাইল মালাকুল মউত আপনার ঘরে হাজির হবেন, আপনার জান কবজ করে নেবেন। সেজন্য আমার নবী বলেন, উম্মত, দেরি করিও না, দেরি করিও না, জেনে না জেনে তুমি একটা যদি গুনাহ করে ফেলো, পাপ করে ফেলো, অপরাধ করে ফেলো, দোষ করে ফেলো, দেরি করবে না, আল্লাহর দরবারে তওবা করে ফেলবা। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। হে আলী, কোন নারী পুরুষ যদি আল্লাহর দরবারে খালেস নিয়তে তওবা করে, আমার আল্লাহ সাথে সাথে তার তওবা কবুল করে নেন, তার যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। সেজন্য ওসিয়ত এক নাম্বার, জাহান্নাম থেকে বাঁচবেন। আজকের হোসাইনি কাফেলা আপনাদেরকে শিক্ষা দিচ্ছে, জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসেন, জান্নাতি রাস্তায় নিজের জীবনকে পরিচালনা করেন। এবং কোন গুনাহ করেছেন, পাপ করেছেন, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। আল্লাহর দরবারে দুই চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করে খালেস নিয়তে নিজের গুনাহগুলো মাপ চান। আমার নবী বলেন, উম্মত, আল্লাহর কাছে তুমি গুনাহ মাপ চাইতে দেরি হবে না, আমার আল্লাহ সাথে সাথে তোমার গুনাহ মাফ করে দিবে। তোমার গুনার ওজন যদি পাহাড় সম পরিমাণ হয়, তোমার গুনাহের ওজন যদি সমুদ্রের জলের চাইতেও যদি বেশি হয়, হে আমার উম্মত, একটা দুয়ারে যাবি, এটা তোমার রবের দুয়ারে, আল্লাহর দুয়ারে গিয়ে দুই চোখের পানি ছেড়ে যখন তওবা করবি, আমার আল্লাহ সাথে সাথে তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। সেজন্য আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সেজন্য বেশি বেশি তওবা করবেন, ইস্তেগফার করবেন। আমার নবী প্রতিদিন একশতবার তওবা করতেন। আমার নবী তো মাসুম ছিলেন, নবী মাসুম ছিলেন, গুনাহ থেকে মুক্ত ছিলেন আমার নবী। কিন্তু আমার নবীর আদর্শ কি? আমার নবী দৈনিক একশতবার আল্লাহর দরবারে তওবা করতেন, উম্মতকে শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম মাহফুজ, নবীগণ মাসুম, সাহাবায়ে কেরাম সবাই মাহফুজ, এরাও গুনাহ থেকে নিরাপদ ছিল। তারপরও আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বারবার বলতেন, তওবা করো, আগামী কালের জন্য অপেক্ষায় থেকো না, তুমি গুনাহ করার সাথে সাথে আল্লাহর দরবারে তওবা করে নাও, আমার আল্লাহ তোমার তওবা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আমার নবী হযরত মাওলা আলী শের খোদাকে আরো ওসিয়ত করছেন, হে আলী, ঘুমানোর আগে আগে তুমি পাঁচটি আমল করে ঘুমাবা। সুবহানাল্লাহ বলেন। ওনারা ঘুম যান না? হ্যাঁ, ঘুম যান না? গুমুর ওয়াইজ গরিব দি গুমুর ওয়াইজ। যদিও ওনারা খদুন চেতনত খদুন গল্প গুজবত আসুন, আই ওয়াজ গরিব দি গুমুর ওয়াইজ, আবার সাইন গুমুর ওয়াইজ উনি গুম ন যাইন আবার কত তো গুমুর ওয়াইজ শুরু করছি তৈলি ঘুম যাই দৌড়াই। ঘুমানোর আগে আগে পাঁচটি আমল করবে। হে আলী, এই পাঁচটি আমল করা ছাড়া তুমি ঘুমাতে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, ওই পাঁচটি আমল এগুলো কি কি? আমার নবী বলেন, আলী, এক নাম্বার, তুমি ঘুমানোর আগে আগে সমাজের একটা বিবাদ মীমাংসা করবা। সুবহানাল্লাহ বলেন। ঘুমা ঘুমানোর আগে তুমি সমাজের একটা বিভেদ মীমাংসা করবা। দ্বিতীয় নম্বর, হে আলী, তুমি ঘুমানোর আগে চার হাজার দিনার আল্লাহর রাস্তায় সদকা করবা। তৃতীয় নম্বর, হে আলী, তুমি ঘুমানোর আগে আগে আল্লাহর কোরআন তিরিশ পারা কোরআন তুমি তেলাওয়াত করবা, সম্পূর্ণ কোরআন তুমি তেলাওয়াত করবা, তারপর ঘুমাতে যাবে। ঘুমানোর আগে আমার নবী কাজ দিচ্ছেন এক নাম্বার, সমাজের একটা বিবাদ মীমাংসা করবে, তারপর ঘুমাতে যাবে। দ্বিতীয় নাম্বার, চার হাজার দিনার আল্লাহর রাস্তায় সদকা করতে হবে, তারপর ঘুমাতে যাবে। তৃতীয় নম্বরে নবী বলেন, হে আলী, এক খতম কোরআন তেলাওয়াত করবা, সম্পূর্ণ কোরআন তেলাওয়াত করে তারপর তুমি ঘুমাতে যাবে। এবার চতুর্থ নম্বর, হে আলী শোনো শোনো, ঘুমানোর আগে আগে একটা হজ আদায় করবা। সুবহানাল্লাহ বলেন। ঘুম যাইবার আগে আগে আমল, ঘুমের আগে আমল। আচ্ছা, আমল ইয়ন সোজা আমল না কঠিন আমল? কঠিন নয় না, কিন্তু কঠিন, কিন্তু কঠিন হইল হোসাইনি কাফেলার বাই অল আজির এই মাহফিল ইন্তজাম করি কঠিন খামরও সোজা করে দিব ইনশাআল্লাহ। একবার ডর করে হন আলহামদুলিল্লাহ। হে আলী, ঘুমানোর আগে আগে তুমি একটা হজ করবা, তারপর ঘুমাতে যাবে। এরপর পঞ্চম নম্বর, হে আলী, তুমি ঘুমাতে ঘুমানোর আগে আগে জান্নাতের মূল্য পরিশোধ করবা, তারপর বিছানায় যাবে ঘুমাতে। এক নাম্বার, ঘুমানোর আগে সমাজের বিভেদ মীমাংসা করতে হবে। দ্বিতীয় নম্বর, চার হাজার দিনার আল্লাহর রাস্তায় সদকা করতে হবে। তৃতীয় নম্বরে সম্পূর্ণ কোরআন তেলাওয়াত করতে হবে। চতুর্থ নম্বরে একটা হজ আদায় করতে হবে। পঞ্চম নম্বরে জান্নাতের মূল্য পরিশোধ করতে হবে। এই পাঁচটা আমল যখন করে ফেলবা তখন তুমি বিছানায় যাবা, ঘুমাবে, আরাম করবে। আর যদি পাঁচখান খাম করি নফরদ।